আসসালামু আলাইকুম। গুরুদয়াল সরকারি কলেজের দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে মানবিক বিভাগে ভর্তিকৃত নবীন প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জানাই শুভেচ্ছা এবং ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগ ও আমার পক্ষ থেকে অনলাইন ক্লাসে স্বাগত। আমি আনোয়ার শাহ, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ। আজ আমি তোমাদের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের দ্বিতীয় পত্রের থেকে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় সুলতান কুতুবউদ্দিন আইবেক। কুতুবউদ্দিনের শাসনকাল ছিল বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারতবর্ষে দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেক, যদিও তিনি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ থেকে ভারতে মুসলিম শাসন পরিচালনা করে আসছিলেন, তথাপি বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ছিলেন ভারতে মুহম্মদ ঘুরির একজন প্রতিনিধি। বারোশো ছয় খ্রিস্টাব্দে মুহম্মদ ঘুরির মৃত্যু হলে তিনি স্বাধীন সুলতান হিসেবে ভারতবর্ষে মুসলিম শাসন তথা দিল্লি সালতানাতের গোড়াপত্তন করেন। বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত যে সকল সুলতান ভারতে শাসন করেছিল তারা দাসবংশ নামে পরিচিত। দাসবংশের প্রতিষ্ঠার ইতিহাস। ভারতে মুহম্মদ ঘুরির প্রতিনিধি ছিল তার বিশ্বস্ত কৃতদাস প্রধান অনুচর ও সহকর্মী কুতুবউদ্দিন আইবেক। তিনি যে বংশ প্রতিষ্ঠা করেন তা মূলত দাসবংশ নামে পরিচিত। বস্তুতপক্ষে এই দাসবংশ নামকরণের কোনো যুক্তি নেই, কারণ বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত যে সকল সুলতান শাসন করেছিলেন তারা মূলত তিনটি রাজবংশে ছিল। এই তিনটি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিল কুতুবউদ্দিন আইবেক, শামসুদ্দিন ইলতুৎমিশ ও বলবন। দাসবংশের সুলতান ছিলেন মোট এগারো জন। এই এগারো জন সুলতানের মধ্যে তিন তিনজন ছাড়া বাকি আটজন কখনোই দাস ছিল না। আলোচিত তিনজন শাসক বা সুলতানও ছিলেন কোনো অভিজাত পরিবারে, কিন্তু ভাগ্যচক্রে তারা কৃতদাসে পরিণত হয়ে প্রাথমিক জীবন শুরু করে। কিন্তু কৃতদাস হওয়ার পূর্বে তারা রাজ্যের উচ্চ রাজপদে আসীন ছিলেন এবং মুক্ত নাগরিকের মতো তারা জীবনযাপন করতেন এবং মুক্ত নাগরিকের মতোই তারা সিংহাসনে সুলতান হিসেবে আরোহণ করেন। বাকি আটজন সুলতান ছিলেন কোনো না কোনো সুলতানের সন্তান সন্ততি। কুতুবউদ্দিন আইবেক, শামসুদ্দিন ইলতুৎমিশ ও বলবন সুলতান হয়ে প্রমাণ করেছিলেন যে ইসলামে দাস ও প্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই। জ্ঞান, মেধা, বুদ্ধি ও যোগ্যতার মাধ্যমে ইসলামে যে কেউ দাস থেকে সুলতান হতে পারে। আলোচিত আলোচিত তিনজন সুলতানও নিজেদের বহুমুখী যোগ্যতা ও শাসন দক্ষতার মাধ্যমে সুলতান হওয়ার গৌরব অর্জন করে। আধুনিক বিশ্লেষকগণ আলোচিত শাসনকালকে দিল্লির প্রাথমিক যুগের তুর্কি তুর্কি সালতানাত বলে অভিহিত করেন। এই নামই গ্রহণযোগ্য ও যুক্তিযুক্ত। তবে কুতুবউদ্দিন আইবেক প্রাথমিক জীবনে একজন কৃতদাস ছিলেন বলে তার প্রতিষ্ঠিত বংশ দাস বংশ নামে পরিচিত। কুতুবউদ্দিনের প্রাথমিক জীবন। সুলতান কুতুবউদ্দিন আইবেক ছিলেন জাতিতে একজন তুর্কি এবং তুর্কিস্তানের অধিবাসী। শৈশবে কোনো এক কৃতদাস ব্যবসায়ী কর্তৃক তিনি পারস্যের নিশাপুরে আনীত হন। নিশাপুরের কাজী ফখরুদ্দিন আব্দুল আজিজ কোকি তাকে স্বল্প মূল্যে ক্রয় করেন এবং নিজের সন্তানদের মতোই ধর্মশাস্ত্র, সাহিত্য ও সামরিক শিক্ষায় সুশিক্ষিত করেন। কিন্তু কাজী মৃত্যু বরণ করলে তার ছেলেরা তাকে আবার কৃতদাস হিসেবে বিক্রি করে দেন এবং কুতুবউদ্দিন গজনিতে আসেন। গজনিতে গজনির সুলতান মোহাম্মদ ঘুরি তাকে ক্রয় করেন। মোহাম্মদ ঘুরি তার বিশ্বস্ততা, সাহসিকতা, প্রতিভা ও আন্তরিকতা দেখে তাকে আমির ই আকু আকুর আমির ই আকুর বা আস্তাবলের প্রধান নিযুক্ত করেন।
আইবক শব্দের অর্থ, আইবক একটি তুর্কি শব্দ, এর অর্থ চন্দ্র দেবতা। ঐতিহাসিক ডব্লিউ হেগের মতে কুতুবউদ্দিন চন্দ্রগ্রহণকালে জন্মগ্রহণ করেছিল বলে তার পিতামাতা তাকে আইবক বলে ডাকতেন। তবে তার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল ভাঙ্গা ছিল বলে অনেকে তাকে আইবক বলে অভিহিত করেছিল। কিন্তু সম্ভবত তিনি তুর্কিস্তানের অভিজাত আইবেক পরিবারে জন্মগ্রহণ করেছিল বলে তার নামের সাথে আইবেক শব্দটি যুক্ত হয়েছে।
স্টার্ট।
কুতুবউদ্দিন আইবেক মুহম্মদ ঘুরির প্রতিনিধি হিসেবে ভারত শাসন। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে জয়ের পর মুহম্মদ ঘুরি তার বিশ্বস্ত অনুচর কুতুবউদ্দিন আইবেককে বিজিত অঞ্চল শাসন ও ভারত অভিযানের গুরুদায়িত্ব অর্পণ করে স্বদেশ প্রত্যাবর্তন করে। প্রভুর অনুগত হিসেবে কুতুবউদ্দিন আইবেক এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দিল্লি, রণথম্বুর, মিরাট, হানসি প্রভৃতি অঞ্চল জয় করেন। অতঃপর তিনি রাজধানী লাহোর থেকে দিল্লিতে স্থানান্তর করেন। এরপর তিনি এগারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মুহম্মদ ঘুরি কনৌজ আক্রমণ করলে কুতুবউদ্দিন তাকে সাহায্য করেন এবং কুতুবউদ্দিন এগারোশো আটানব্বই থেকে বারোশো তিন খ্রিস্টাব্দের মধ্যে কনৌজ, গুজরাট, বদায়ুন, কালিঞ্জর প্রভৃতি রাজ্য জয় করে তার রাজ্য সীমা বিস্তৃত করে। বারোশো চার খ্রিস্টাব্দে তার অনুগত ও বিশ্বস্ত সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা ও বিহার জয় করেন। এভাবে তিনি সমগ্র উত্তর ভারত নিজের অধীনে নিয়ে আসেন। স্বাধীন সুলতান হিসেবে কুতুবউদ্দিন আইবেক বারোশো ছয় খ্রিস্টাব্দে মুহম্মদ ঘুরি মৃত্যুবরণ করলে তাকে ভারতের উত্তরাধিকার মনোনীত করে মালিক হিসেবে ঘোষণা করেন। বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেক নিজেকে স্বাধীন সুলতান হিসেবে ঘোষণা করে রাজ্য অভিষেক সম্পন্ন করে ও দিল্লি সালতানাতের সিংহাসনে আরোহণ করে। ইতিমধ্যে ঘুরি রাজ্যের সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ এক রাজকীয় ফরমানের মাধ্যমে তাকে স্বাধীন সুলতান উপাধি প্রদান করেন এবং দাসত্ব মুক্তির ছাড়পত্র প্রদান করেন।
কুতুবউদ্দিন আইবেক দিল্লিতে নিজের শাসন ক্ষমতাকে সুপ্রতিষ্ঠিত করতে শামসুদ্দিন ইলতুৎমিশ, নাসরুদ্দিন কুবাচা ও তাজউদ্দিন ইয়লদুজের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন। এক্ষেত্রে তিনি নিজের কন্যাকে ইলতুৎমিশের সাথে বিবাহ দেন এবং নিজের বোনকে বিবাহ দেন নাসিরুদ্দিন কুবাচার সাথে এবং কিরমানের শাসনকর্তা তাজউদ্দিনের তাজউদ্দিন ইয়লদুজের কন্যাকে বিবাহ করেন। ইলতুৎমিশ ছিলেন বদায়ুন এবং নাসিরুদ্দিন ছিলেন মুলতান ও উচের শাসনকর্তা। তাজউদ্দিন কুতুব তাজউদ্দিনের সাথে কুতুবউদ্দিন বিবাহ সম্পর্ক স্থাপন করলেও তাকে প্রীতির বন্ধনে আবদ্ধ করতে পারেননি। ইতিমধ্যে তাজউদ্দিন খাওয়ারিজম শাহের সাথে দ্বন্দ্বে না পেরে তিনি ভারতবর্ষে সসৈন্য আক্রমণ করেন এবং পাঞ্জাব অধিকার করেন। একথা শুনে কুতুবউদ্দিন তাজউদ্দিনের বিরুদ্ধে অগ্রসর হয় এবং তাজ তাজউদ্দিনকে পরাজিত করে পাঞ্জাব দখল করে এবং গজনি ও আক্রমণ করেন এবং গজনি অধিকার করেন। কিন্তু গজনিবাসী কুতুবউদ্দিনের এই আক্রমণ ও দখলকে মেনে নিতে পারেনি। ফলে মাত্র চল্লিশ দিন পরেই তিনি গজনি থেকে দিল্লিতে চলে আসেন। তো ইতিমধ্যে ভারতের বিভিন্ন রাজ্যের কনৌজ, রণথম্বুর, কালিঞ্জর প্রভৃতি রাজ্যের রাজকুমারগণ বিদ্রোহ হয়ে উঠলে কুতুবউদ্দিন তাদের বিদ্রোহ দমনে দমন করেন এবং নিজ রাজ্যকে সুপ্রতিষ্ঠিত করেন। মৃত্যু। ভারতবর্ষে দিল্লি সালতানাতের সালতানাতের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেক বারোশো দশ খ্রিস্টাব্দে লাহোরে চৌগান বা পোলো খেলার সময় অশ্বপৃষ্ঠ থেকে আকস্মিকভাবে পড়ে গিয়ে গুরুতর আহত হন এবং এই আঘাতের মাধ্যমেই তার মৃত্যুবরণ করেন। ফলে তিনি মাত্র চার বছর চার বছর শাসন করেন। কুতুবউদ্দিনের কৃতিত্ব দক্ষ সেনাপতি হিসেবে। যুগের বিস্ময়কর সৃষ্টি কুতুবউদ্দিন আইবেক সামান্য একজন কৃতদাস থেকে জীবন শুরু করে বহুমুখী প্রতিভা, যোগ্যতা যোগ্যতা ও দক্ষতার মাধ্যমে তিনি ভারতে দিল্লি সালতানাতের প্রতিষ্ঠা করেন। তিনি ভারত ভারতীয় ভারতীয় উপমহাদেশে প্রথম মুসলিম শাসন গোড়াপত্তন করেন। ঐতিহাসিক শ্রীবাস্তব বলেন, ভারতবর্ষে তুর্কি সালতানা সালতানাতের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবেক এবং তিনি প্রায় সমগ্র হিন্দুস্তানের প্রথম সুলতান ছিলেন। ঐতিহাসিক ফিরিস্তা বলেন, তার সাহস, তেজস্বিতা ও উৎসাহ এরূপ ছিল, যদি রুস্তম বেঁচে থাকতেন তাহলে তিনিও কুতুবউদ্দিনের হাসিবের পদ লাভ করে ধন্য হতেন। সুশাসক কুতুবউদ্দিন ছিলেন একজন সুশাসক। তাজুল মাসির গ্রন্থের লেখক হাসান নিজামী বলেন, তিনি নিরপেক্ষভাবে বিচার কার্য পরিচালনা করতেন এবং রাজ্যে শান্তি ও সমৃদ্ধির জন্য নিজেকে নিয়োজিত রাখতেন। তার শান্তিময় রাজ্যে ধন ধনাগারের জন্য প্রহরীর, মেষ পালের পালের জন্য রাখালের প্রয়োজন পড়ত না। একই একই পুকুরে মেষ ও নেকড়ে বাঘ পানি পান করত। চোর ও চৌর্যবৃত্ত সম্বন্ধে কোনো প্রশ্নই উঠত না। তার কাছে ধনী দরিদ্র সকলেই ছিল সমান। বদান্যতা, কুতুবউদ্দিন বদান্যতার জন্য ইতিহাস হয়ে আছেন এবং উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি ছিলেন বদান্যতায় তৃতীয় হাতেম। তিনি লক্ষ লক্ষ মুদ্রা দান করতেন, তাই তাকে লাখ বখশ উপাধি বা লাখে লাখে প্রদান প্রদানকারী হিসেবে উপাধি প্রদান করা হয়। স্থাপত্য, হ্যাঁ, তিনি একজন স্থাপত্যেরও পৃষ্ঠপোষক ছিলেন। দিল্লি জামে মসজিদ, যা কুওয়াতুল ইসলাম মসজিদ, আজমিরের আড়াই দিনকা ঝুপড়া মসজিদ, আড়াই দিনকা ঝুপড়া মসজিদ নির্মাণ করেন। কথিত আছে যে এই মসজিদটি মাত্র আড়াই দিনে নির্মাণ করেছিলেন বলে এটার নাম হয়েছে আড়াই দিনকা ঝুপড়া। তারপরে কুতুব মিনার, এই বিখ্যাত কুতুব মিনার যেটি তৎকালীন সময়ের সর্বোচ্চ মিনার ছিল, এটিরও নির্মাতা ছিলেন তিনি। এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি এটি নির্মাণ নির্মাণ কাজ শুরু করেন। প্রখ্যাত সুফি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নাম অনুসারে তিনি এই এই মিনারটির নাম করেন কুতুব মিনার। এর উচ্চতা দুইশো আটত্রিশ ফুট, চারতলা বিশিষ্ট এই মিনারটি সাতচল্লিশ ফুট ভিত্তির উপর নির্মিত ছিল। এর মধ্যে একটি পেছানো সিঁড়ি রয়েছে। এছাড়া আরও তিনি মসজিদ মাদ্রাসা নির্মাণ করেন। তারপর শিক্ষা দীক্ষা, তিনি শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। তার রাজ্যে শিক্ষিত সংস্কৃতিবান ব্যক্তির খুব সম্মান করা হতো এবং রাজদরবারে স্থান দেওয়া হতো। বিখ্যাত ঐতিহাসিক হাসান নিজামী, যিনি তাজুল মাসির গ্রন্থটি তাকে উৎসর্গ করে লেখেন, তিনিও তার রাজদরবারে স্থান পান। তিনি ছিলেন একজন খাঁটি মুসলিম ধর্মের এবং ধর্ম প্রচারে তিনি খুব উৎসাহ বোধ করতেন। তবে ইসলাম ধর্মের একনিষ্ঠ সেবক হলেও তিনি হিন্দু ধর্মের লোকদের উপর কোনো অত্যাচার নির্যাতন করেননি। তো যদিও তিনি একজন ধর্মের পথে মহান যোদ্ধা হয়ে হাজার হাজার লোককে কৃতদাসে পরিণত করেন, কিন্তু তাদের উপর কোনোদিন কোনোদিন তিনি অত্যাচার নির্যাতন চালাননি। তিনি অনেক হিন্দুকেও রাজস্ব ও সৈন্যবাহিনীতে চাকরি দেন। তো এই ছিল কুতুবউদ্দিন আইবেক সম্পর্কে। এবং ভারতবর্ষে দিল্লি সালতানাত তথা তুর্কি সালতানাতের প্রতিষ্ঠা ছিল কুতুবউদ্দিন আইবেক। তো এই ছিল আমার আজকের ক্লাসের আলোচনা। কুতুবউদ্দিন আইবেক ভারতবর্ষের প্রথম সুলতান এবং দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা। আশা করি তোমরা এটা ভালোভাবে পড়বে এবং আগামী ক্লাসে তোমাদের জন্য অন্য বিষয় নিয়ে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।